আমাদের বর্তমান যে কাস্টম হাউসের যে প্রিভেন্টিভ টিম বা আমাদের কাস্টম হাউসের যে কর্মকর্তা, ওনারা অত্যন্ত চৌকস এবং আজকে এই ব্যাপারটা তো ধরে ফেলছেন এই জন্যই, তা তারা হচ্ছে যেতে পারে নাই। এই যে মিথ্যা ঘোষণা দিয়ে বা ফাঁকি দিয়ে লিকারের বোতল চেঞ্জ করে অন্য বোতলের মধ্যে পবিত্র একটা জিনিসের বোতল, যেটা মানুষের মনের মধ্যে দাগ কাটতে পারে যে জমজমের পানি, এটা তো ধরা যাবে না, কিন্তু আমাদের যে চৌকস টিম তারা তো ঠিক এটাকে আটকে ফেললেন, ধরে ফেললেন। সুতরাং এটা সার্বিকভাবে আজকে আমাদেরকে সারা এই যারা স্মাগলিং করতেছে তারা তো আমাদেরকে এইভাবেই মিথ্যা জিনিস দিয়ে দিয়ে আমাদেরকে আমাদেরকে এরকম কি বলবো যেন মিথ্যা ঘোষণা দিয়ে চলে আসতেছে, কিন্তু আমাদের টিম ঠিকই তাদেরকে আটকে ফেলতেছে।
এই যে অনেকেই বলছে যে যাত্রীদেরকে শাহজালাল বিমানবন্দরে কাস্টমস হয়রানি করে থাকে, জমজমের পানির মধ্যে বারো লিটার মদ পাওয়া গেল। এই যাত্রী আমরা যতটুকু জানতে পারলাম, প্রথমে তিনি দুবাই থেকে মদিনা গিয়েছেন, মদিনা থেকে তিনি ট্রানজিট হয়ে সরাসরি শাহজালাল বিমানবন্দরে এসেছেন। বিষয়টিকে কিভাবে দেখছেন?
তাদের কার্যকলাপই এরকম, যারা স্মাগলিং করে তারা রুট চেঞ্জ করে, এক রোড থেকে অন্য রোডে চলে যায়, আপনাকে ধোঁয়াশা করে ফেলে, ওই অনেক যাত্রীর মাঝে হাজি হজ যাত্রীদের মাঝে ঢুকে পড়ে। সে হয়তো দুবাই থেকে আসছে কিন্তু অন্য হজ হজ যাত্রীদের মাঝে ঢুকে পড়ে। সে মদিনার ফ্লাইট বুঝাইতে চাইছে এরকম যে মদিনার ফ্লাইটে যখন আসবো তখন আমাকে উমরা হাজি হিসাবে ছেড়ে দেবে। এগুলো তো তাদের প্রতিনিয়ত স্মাগলারদের কাজ, এইভাবেই তারা আমাদেরকে ধোঁয়াশার মধ্যে ফেলে দিতে চেষ্টা করে, কিন্তু আমাদের টিম ঠিকই ধরে ফেলে তাদেরকে।